কি হলো চুপ করে আছেন কেন আমি কিনা কলেজ মিস দিয়ে আসছি যে আপনার সাথে কথা বলবো আপনি কিনা চুপ করে আসছেন কি হইছে আমার না কিছু ভালো লাগতেছে না কেন অ্যাসাইনমেন্ট নিয়ে কোনো ঝামেলা হইছে আরে তুই অ্যাসাইনমেন্ট নিয়ে কি ঝামেলা ওগুলো তো আমার বাবার কাজ কিন্তু আমার এগুলা আর পোষাই না বুঝছো এই কোথাকার এক পোলা এর পিছনে দৌড়াও একবার টেকনাফ দৌড়াও একবার তেতুলিয়া দৌড়াও একবার কক্সবাজার দৌড়াও এই পুচকে পোলা এর পিছনে দৌড়াইতে দৌড়াইতে রোদের মধ্যে কালো হয়ে গেছে তুমি দেখো আমার এটা ভালো লাগে আমি এই চাকরি আর করবো না এই প্রজেক্ট বাদ না চাকরি ছাড়বেন কেন এত ভালো ইনকাম আসতেছে চাকরি ছাড়ার দরকার নাই আরে ওরা তো এখন ফ্ল্যাটও সাজতেছে কিন্তু জব স্যাটিসফ্যাকশন বলে একটা কথা আছে না আমার এখন ওগুলা ভালো লাগে না প্লিজ চাকরিটা ছাড়েন না আমি আম্মু আব্বুকে কি বলবো কিছু তো বলতে হবে যে উনি একটা কিছু করে নালে কি মুখ নিয়ে বলবো তুমি বলতেছো হ্যাঁ আচ্ছা তাহলে আমি ছাড়লাম না চাকরিটা ঠিক আছে খুশি এবার তোমার কথা বলো তোমার এই সিভিল ইঞ্জিনিয়ার কেমন আছে ওইটা অফ হয়ে গেছে আমি আগেই জানতাম ওইটা অফ হয়ে যাবে এখন তোমার যেটা কাজ হচ্ছে তুমি ঠান্ডা মাথায় তোমার বাপ মায়ের একটু বুঝাও যে পাত্র হিসাবে আমি খারাপ না মাস্টার ছিলাম তো কী হয়েছে এখন তো আর মাস্টার নাই আর কত আমি পাবো বড় তোমার চেয়ে বেশি এটা তুমি তো ভালো করেই জানো তাই না আর ভালোবাসায় বয়স কোনো ফ্যাক্টর না এই জিনিসটা তোমার বাপ মায়ের একটু বুঝাও যাতে আমরা বিয়ে করে সুখে শান্তিতে থাকতে পারি ঠিক আছে আসো কাছে আসো হ্যালো হ্যালো তোমার ফোনটা তো কোন বন্ধ ছিল দন কোথায় ফোন ছিল না আমি তো অনেক কোন ধরে ট্রাই করতেছি তোমার ফোন ছিল তো বন্ধ পাইছি মানে চার্জ টা ছিল না ও আচ্ছা তো তুমি কি করতেছো আমার অনেক মাথা ধরে তুমি একটু পরে ফোন দিবা প্লিজ ও তো ঠিক আছে তাহলে তুমি শুয়ে পড়ো আর রেস্ট নাও ওকে বাই দেন হ্যাঁ ওকে পরে কথা হবে